বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। আসলে কালকে ভিডিও দিতে পারি নাই বলে এই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখি আজকে কি কি ধরনের সবজি আসছে, আমরা একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
আজকে বটবটি নিয়ে আসছি, করলা,
বটবটি আর করল্লা। করল্লা কেমন দাম বলতেছে?
শশা।
শশাও আনছিলেন, শশা কেমন দাম বিক্রি করছেন?
শশা চোদ্দোশো টাকা মন।
চোদ্দোশো। আর আপনার করল্লা কেমন দাম বলতেছে?
করলার দাম এখনো কয় নাই, করলার দাম কম।
আর বটবটি
বটবটি পঁচিশ টাকা করে বলতেছে,
পঁচিশ টাকা মাত্র, এতদিনও চল্লিশ টাকা ছিল।
চল্লিশ পঞ্চাশ সত্তর পর্যন্ত বেচছি।
দাম কি এখন কমে গেছে নাকি সবজির?
জি কমছে, দাম কমছে।
দাম কমেছে অনেকটাই নাকি? অনেকটাই কমেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা।
সত্তর কেজি।
আসসালামু আলাইকুম, বেগুন আনছেন ভাই?
জি বেগুন আছে।
দাম কেমন আজকে?
দাম তো একটু কম কমই মনে হয়।
কেমন?
গত হাটে বিক্রি করছিলাম দুই হাজার টাকা, আজকে কয় মাত্র বারোশো।
হ্যাঁ, বারোশো, মানে দুই হাজার থেকে মানে একবারেই বারোশো, আটশো বাদ, আটশো টাকা বাদ হয়ে গেছে। দাম অনেকটাই কমে গেছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে যে। দেখি আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে? শুধু শসা? এটা কি দেশি শসা নাকি? একদম দেশি। কিরকম দাম বলতেছে?
বারোশো তেরোশো।
শসার দামও কমে গেছে নাকি?
হ্যাঁ, ছয়শো দাম কমে গেছে।
শসার দামও কম, বারোশো তেরোশো, এটা তো চোদ্দো পনেরোশো ছিল এতদিনে।
পনেরোশো আঠারোশো তুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পনেরো, এখন দাম অনেকটাই কম মনে হচ্ছে। সামনে সামনে হয়তো কিছুটা বাড়তে পারে, ওই সময় কিছুটা বাড়তে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি। আসসালামু আলাইকুম, কে আনছে চাল কুমড়া? আপনি আনছেন নাকি?
চাল কুমড়া, চাল কুমড়া।
কে আনছে? কেমন আছেন? দাম কেমন আজকে?
আজকে দাম তিরিশ টাকা, বিশ টাকা করে দাম করে।
বিশ তিরিশ। ওরে সাব্বাস, এটা তো কয় কেজি হবে এটা?
ওটা প্রায় চার কেজি যাবো
দাম তো অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। আর মিষ্টি লাউ
পঁচিশ টাকা বিশ টাকা এরকম দাম।
বিশ টাকা পঁচিশ টাকা। মিষ্টি লাউয়ের দাম আর বাড়লো না কখনো। হ্যাঁ, অনেকটাই কম, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ সকলকে। দেখি, আসসালামু আলাইকুম। কেরা আনছে এটা রস? আপনি আনছেন? দাম কেমন আজকে ভাই?
আটশো টাকা মন কয়।
আটশো টাকা। দাম কমে গেছে দেখা যায়। সব সবজির দামই কমছে নাকি মনে হয়?
কেজি দিয়ে এক হাত দুই হাত দুই কমছে।
এক দুই হাট দইরা নাকি? গেছে গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন?
চল্লিশ টাকা কেজি পাইকারি,
চল্লিশ টাকা। আর আজকে আজকে
আজকে খাবে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আজকে অনেকটাই কম, অনেকটাই কমে গেছে। যে কোনো সবজির দাম কমে গেছে দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি এদিকে। কে আনছে ভাই চিচিঙ্গা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার কি বোকা নাকি? কি কি আনছে, কি ধরনের সবজি আনছেন আজকে? চিচিঙ্গা, চিচিঙ্গা আনছেন। দাম কেমন? দাম কেমন এখন তো বলে নাই। এর আগে কি কেমন দাম বিক্রি করছেন? সতেরোশো। আর এখন সাতশো ছয়শো। চিচিঙ্গার দাম কম, অনেকটাই অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। এ দেখি আরো এদিকে আছে অনেক ধরনের সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? লতি আনছেন। কেমন দাম বলতেছে লতি? তিরিশ টাকা বলতেছে। লতির দামও তো কমে গেছে দেখা যাচ্ছে। আর এই এই এটা উস্তা কেমন দাম বলতেছে ভাইজান? উস্তা কেমন?
এক হাজার বলতাস।
এক হাজার। সব সবজির দামই অনেকটাই কম দেখতে পাচ্ছেন যে আমরা আসলে দেখাচ্ছি এদিকে অসংখ্য সবজি বাজারে আসছে, কিন্তু দাম একদমই কম। এই কে আনছে এটা? দন্দল কে আনছে ভাইজান আনছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আর কি আনছেন? এটাও আনছেন মনে হয়।
জি হয়,
দাম কেমন আজকে?
একটু দাম তো কইতাছে না,
সবজি বেশি নাকি এখন? আজকে তো দেখা যাচ্ছে অনেকটাই কম আসছে। দুন্দল কিরকম দাম বলতেছে?
বেচি ছয়শো টাকা মন,
ছয়শো বিক্রি করছেন। আর এটা উস্তা
আটশো।
আটশো। দাম তো অনেকটাই কম নাকি? অনেকটাই কমে গেছে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য বটবটি, লতি, শসা অনেক কিছু আসছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আনছেন? শসা। দাম কেমন আজকে? এক হাজার এক হাজার টাকা মন। দাম কমে গেছে নাকি অনেকটাই? হ্যাঁ, অনেক কম দেখা যাচ্ছে দাম আজকে সবটার দামে। হ্যাঁ, দেখি এদিকে আসসালামু আলাইকুম,
হ্যাঁ
কেমন আছেন ভাই?
ভালো ভালো আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
কি আলহামদুলিল্লাহ। কি আনছেন?
এই কটা কারকল নিয়েছি, কটা পটপটি নিয়ে এসেছি, কাডল নিয়েছি।
কাকরোল, কাঁকরোল আনছিলেন, কান তো বিক্রি করছেন ওইদিকে।
কাডল বেচি।
হ্যাঁ, এ কাকরোল কেমন দাম বলতেছে? আচ্ছা,
কারকল তো ভাই দাম করতেছে ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো। আচ্ছা, এই যে কাকরোলটা আছে, এই কাকরোল আর এই কাকরোল কি খাইতে একই সুস্বাদ নাকি? সবজির মধ্যে তো অনেক স্বাদ আছে, তাই না?
না, এক একই লাগে না তো, এক একটা এক এক, এটা একটু মানে বেশি হইব আর এটা বেশি কম।
হ্যাঁ, এটার মধ্যে বেশি বেশি হয়, এটার মধ্যে বেশি কম হয়। দাম কিরকম কেমন আজকে বললেন?
ষোলোশো সতেরোশো তো বেচা গেছে।
ষোলোশো সতেরোশো। এর আগে তো দাম বেশি ছিল আরো,
হ্যাঁ, এর আগে দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। আর বটবটি কেমন বলতেছে?
একশো টাকা কেজি বেচি আমি।
একশো বিক্রি করছেন?
ওটা হলো প্রথম অবস্থা বেচছ।
আচ্ছা আচ্ছা, আর বটবটি কেমন?
বটবটে তিরিশ টাকা কেজি, দেড়শো টাকা কি করতেছে, বারোশো টাকা মন।
দেড়শো টাকা পাল্লা, দাম অনেকটাই কম। হুম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে অনেক সবজি আসছে আজকে, দেখা যাচ্ছে যে একদমই কানায় কানায় ভরা। মরিচ কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন? দাম কেমন বলতেছে মরিচ? দুইশো টাকা পাল্লা বলতেছে, দুইশো টাকা। এটা কি ধরনের মরিচ? এটা হাইব্রিড, যেটা ওই যে পাকানো হয় সেটা কি? যেটা পাকানো হয় সেটা নাকি এটাই পাকানো হয়? দেশিটাও পাকানো হয়। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে আজকে একদমই সবজি কানায় কানায় ভরা, দেখতেই পাচ্ছেন যে এত সবজি আসছে বাজারে।
তাহলে আলাদা থাক।
কে আনছে? দাম বলছেন? কাকল দাম বলছেন?
এই তো তোমার চল্লিশ টাকা কমাই দিলাম।
কত বলছেন?
ষোলোশো
ষোলোশো। কত বললে দিছেন?
ষোলোশো বলে দিছি, যা বেচছি যা বেচা কিনে বলে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, ষোলোশো বিক্রি করছেন না? দাম অনেকটাই কমে গেছে মনে হচ্ছে, অনেকটাই কমছে।
হ্যাঁ কমেছে।
যে কোনো সবজির দাম অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি অনেক চাল কুমড়া আসছে বাজারে আজকে, লতি আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম কেমন আজকে লতির? কি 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 আনছেন আপনি?
লতি তো দাদা আমার না, আমি এই কুমড়ার ডালি আনছি।
চাল কুমড়া কিরকম দাম বলতেছে?
দাম তো তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আর লতি কেমন দাম বলতেছে ভাই?
বিশ টাকা পঁচিশ টাকা কেজি,
বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, সর্বোচ্চ পঁচিশ টাকা বলছে, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
দাম অনেকটাই দেখা যাচ্ছে, সবজির দাম অনেকটাই কম।
এই যে কচু,
এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি
এইটা এইটা এইটা
কেমন আছেন? কি আনছেন? ভেন্ডি। দাম কেমন আজকে ভেন্ডির?
মোটামুটি মধ্যম সাইজ,
কেমন?
আপনার তিরিশ টাকা কেজি বলতেছে,
তিরিশ তিরিশ টাকা দাম অনেকটাই কমছে আর কি মনে হচ্ছে, তাই না?
ষাট টাকা বিক্রি করতাম।
ষাট টাকা বিক্রি হতো, আর এখন তিরিশ টাকা।
কই নেই।
আর দুন্দল কে আনছে? দুন্দল ভাই আনছেন?
হ্যাঁ ভাই, তিরিশ টাকা দেন, তিরিশ টাকা দেন।
কেমন আছে দাম? কেমন
না ভাই, দাম সস্তা হয়েছে,
কেমন সস্তা?
বিশ টাকা পাইকে বেচেন, বিশ টাকা বেচেন যা।
বিশ, সর্বোচ্চ বিশ। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আরও সামনে যাব। এ অনেক দুন্দুল আসছে বাজারে, অসংখ্য দুন্দুল এ দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি। এদিকে দেখি আর কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই? এটি বাঙ্গি, অনেক বাঙ্গি আনছেন দেখা যাচ্ছে।
বাঙ্গি
দাম কেমন?
দাম মোটামুটি ভালোই, কাঁচা
এটা কি পাকা? এটা কি পাকানো যাবে নাকি একাই পেকে যাবে এটি?
পাকানো যাবে।
দাম কেমন বলতেছে?
দুই হাজার টাকা দর বলতেছে, বিশ টাকা পিস,
দুই হাজার টাকা, মানে বিশ টাকা পিস এভারেজে বিশ টাকা। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
দুইশো শতাংশ
দুইশো শতাংশ। বাগান থেকে বিক্রি করা যায়?
বাগান থেকে
বিক্রি করছেন? হ্যাঁ, বাগান থেকে বিক্রি করছেন। আরও বিক্রি করবেন নাকি বাগান থেকে? মোবাইল আছে? মোবাইল নাম্বার
আছে।
নাম্বারটা বলেন।
Zero one eight one seven
Zero one eight one seven three seven
three seven seven two seven two seven two three six
seven four seven two three six. একটু ধীরে ধীরে বলবেন যাতে ব্যাপারী যারা আছে এরা একটু উঠাতে পারে। Zero one seven eight
eight zero one seven না, zero one eight one seven
zero one eight, হ্যাঁ zero one eight one seven
three three seven seven two three six.
three seven seven two three six. আপনার নামটা বলেন।
আল্লাহ
আলামিন। আপনার বাড়ি কোন এলাকায়?
করিমগঞ্জ, জোর থেকে করিমগঞ্জ।
জোরদিঘি, করিমগঞ্জ, আমাদের এলাকায় আর কি দেখা যাচ্ছে। এই যাই হোক, ধন্যবাদ। এ দেখি আমরা দেখতে পাচ্ছেন যে এত সবজি আসতেছে, একদমই কানায় কানায় ভরা। অসংখ্য বাঙ্গিও আসছে আজকে বাজারে, দেখা যাচ্ছে যে মিষ্টি লাউ, বাঙ্গি। বাঙ্গি কি আনছে ভাই?
দাদা ভাঙ্গি আমি আনছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
দাম কেমন আজকে বলতেছে?
দাম আজকে মালই নিশিয়া, তাহলে দাম থাকতো কেমনে?
না না, শেষের দিকে নাকি বাগান?
একবারে শেষের দিকে।
শেষের দিকে।
হ্যাঁ,
এইগুলো তো অনেক বড়গুলো আনছিলেন প্রথম দিন।
এইটা এইটা হলো আরেকজনের,
হ্যাঁ, দাম কেমন বলতেছে?
এটা সাতশো টাকা দর বেচা হয়েছে।
সাতশো বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা বেচা হয়েছে, এটা বিশ টাকা দর বেচা হয়েছে।
চাল মিষ্টি লাউ বিশ টাকা পিস।
আর এটা মিষ্টি লাউ বিশ টাকা পিস। বিশ টাকা পিস, এত কম হয়ে গেছে
এত কম দাম আসলে সবজি কিভাবে বাজে? কাঁকরোল আনছেন নাকি?
এটা।
ও হ্যাঁ আনছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজারে আসছে মিষ্টি লাউ আসছে, এত মিষ্টি লাউ আসে এই বাজারে। দেখতে পাচ্ছেন যে আরও ডাটা, লাউ, চাল কুমড়া অনেক কিছু আসে বাজারে। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান?
ভাই লাউ আনছি, কটা বিলাতি আনছি।
এই আবার নতুন বাগান করছেন নাকি লাউয়ের?
না, পুরান হয়ে গেছে গা। বেচতে বেচতে পরে দানা শেষ।
পুরান হয়ে গেছে। ও এই আগেরটাই, পরেরটা?
না, আগের দানা, একবার আগের দানা, ওটার পর পরে আবার করছিলাম।
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলতেছে লাউয়ে?
দাম ভাই অন্তত কয় নাই, খুচরা বেচলাম।
হ্যাঁ হ্যাঁ, খুচরা খুচরা চল্লিশ টাকা বিক্রি করা যায় না? চল্লিশ টাকা বিক্রি করা যায়। আর চাল কুমড়াগুলো কেমন বলতেছে?
ওটা দাম হয় নাই, কয় নাই।
এখন তো দাম হয়ই নেই। আপনি তো একবার রং চাইতে বসছেন, ওইদিকে বসা লাগছিল,
না, ব্যাপার এমনি তো যায়, সমস্যা না।
ও এদিক দিয়েই যায়। আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একদমই শেষ পর্যায়ে, আর ওইদিকে যাচ্ছি না আমরা। ডাটাগুলো কি আনছে ভাই? কি আনছে ডাটা? লোক নাই? এ যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।